আসসালামু আলাইকুম। প্যানথালাসা পাঠশালার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Eyasin Ali, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটে। আজকে আমি H.S.C. 2026 মানে 26 Batch এর একাডেমিক প্ল্যানিং নিয়ে কথাবার্তা বলবো। যারা বর্তমানে 2024 সালে H.S.C পাশ করছে এবং রিসেন্টলি তোমরা যারা এক মাস হয়েছে তোমাদের কলেজ শুরু হয়েছে, তাদের বর্তমান পরিস্থিতি এবং আগামীতে কিভাবে একাডেমিক বিষয়গুলোকে এগিয়ে নেওয়া যায়, কিভাবে পরিকল্পনা করা উচিত, এগুলো নিয়ে টোটাল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো বর্তমানে তোমাদের আগস্টের শুরু থেকে তোমাদের ক্লাস শুরু হয়েছে 2026 Batch H.S.C যারা ভবিষ্যতে এক্সাম দিবা। তো এক মাস হয়েছে অলরেডি ক্লাস হয়েছে। তো অনেকে বুঝতে পারতেছো না কিভাবে পড়াশোনা শুরু করা উচিত, কিভাবে পড়াশোনা করলে আগামীতে সুন্দরভাবে আমার সিলেবাস শেষ হবে, সাথে একটা ওভারঅল কোন প্ল্যানিং এ আগাইলে আমার এই 2 বছরের মধ্যে শেষ হবে H.S.C সবকিছু সিলেবাস এবং H.S.C পরীক্ষা যাতে ভালো হয় এবং ওভারঅল অ্যাডমিশনে ভালো করতে গেলে কোন পরিকল্পনায় এগানো যায়, এগুলো নিয়ে কথাবার্তা বলবো। এবং তোমাদের হচ্ছে 2026 Batch যারা 2024-এ H.S.C exam দিচ্ছ তাদের ক্ষেত্রে গভর্নমেন্ট থেকে চেষ্টা করা হইতেছে যে আগে 2020 সালের আগে যে সিস্টেমে এপ্রিলে পরীক্ষা হইতো H.S.C, ওই নিয়মেই ফেরত যাবে। তো সেই হিসেবে আমাদেরকে পরিকল্পনা রাখা উচিত। যদি এর মধ্যে কোনো ধরনের বড় ধরনের কোনো প্রবলেম, দেশে কোনো ধরনের অরাজনৈতিক ঘটনা বা যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ যদি না হয়, আশা করি 2026-এর এপ্রিলেই তোমাদের পরীক্ষা হবে। তো আমি ওভারঅল সময় কিভাবে সিলেবাস শেষ করা উচিত, কোন পথে আগাইলে আমাদের পরিকল্পনা মাফিক H.S.C সবকিছু শেষ হবে এবং কোন সময় কি ধরনের একাডেমিক কার্যকলাপ হয় এবং কোন সময় কি ধরনের পরীক্ষা হয়ে থাকে, ওভারঅল সব বিষয় নিয়ে আলোচনা করব। কারণ পরিকল্পনা ছাড়া কেন এই পরিকল্পনাটা দরকার, এটা হচ্ছে একটা অন্যতম বিষয় যে আসলে কেন আমাদের পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের H.S.C এই সময়টা খুবই কম, খুবই কম সময়, এবং আমাদের একাডেমিক এমনভাবে সাজানো হয়েছে যে এই সময়টায় কোনো পরিকল্পনা বা কোনো একাডেমিক পরিকল্পনা আগে থেকেই স্টুডেন্টদের ধারণা থাকে না যে আমার কোন সময় কোন পরীক্ষা হয়, কোন সময় কতটুকু সিলেবাস শেষ করা উচিত। এবং H.S.C তে খারাপ করার এবং অ্যাডমিশনে খারাপ করার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা সিলেবাস শেষ করি না, সিলেবাস সম্পূর্ণ শেষ করি না। তো এই সিলেবাস শেষ না করা হচ্ছে অন্যতম একটা কারণ ভালো রেজাল্ট বা ভালো অ্যাডমিশনে ভালো কৃতিত্ব না দেখানোর পিছনে অন্যতম একটা কারণ।
তো এই কারণেই আমরা সময়ের সাথে সাথে এর মধ্যে তোমাদের যেহেতু জুনে শুরু হওয়ার কথা, সেক্ষেত্রে 2 মাস লেট হয়ে গেছে, আগস্টের 1 তারিখ থেকে শুরু হয়েছে। সো এই যে 2 মাস লেট হয়েছে, এই 2 মাস লেট করাটাও একটা দেশের পরিস্থিতির কারণে এটা সম্মুখীন হইতে হয়েছে। তো এই 2 মাসটা কিভাবে কভার আপ করা যায় সেইটা নিয়েও আমরা কথা বলবো। তো শুরু করা যাক যে তাহলে আমাদের পরিকল্পনা কি হওয়া উচিত। তো প্রথমেই আমি বলে রাখি যে এটা একটা হচ্ছে ওভারঅল রাফ প্ল্যানিং, মানে একটা মানে আমাদের ক্যারিকুলাম এবং একাডেমিক যে কার্যক্রমগুলো যেগুলো হয়ে থাকে H.S.C. এই 2 বছরে, তো এগুলোর একটা রাফ প্ল্যানিং দিব। এই সময়গুলো এক্স্যাক্ট ওই ডেটেই হবে না, প্রথমেই বলে রাখি, এগুলোর আশেপাশে 1 মাস 15 দিন এরকম ব্যতিক্রম হতে পারে, কিন্তু ওভারঅল আইডিয়ার জন্য এইরকম আইডিয়াতে আমার সিলেবাস যদি শেষ করতে পারি তাহলে 2 বছরের মধ্যে আমাদের সিলেবাস শেষ হবে। তো আমরা যদি প্রথমে ধরে নিই যে আমাদের আগস্টের 2024 সাল, এটা যদি আমাদের H.S.C. কার্যক্রম শুরু হয়, তাহলে ডিসেম্বর 2024, এই যে আমরা 5 মাস সময় পাবো, এই 5 মাস হচ্ছে আমাদের প্রথম মিড টার্ম মানে অর্ধবার্ষিক পরীক্ষা, এবং এক্সাম হবে আমাদের ডিসেম্বরে। এটা আমরা ধরে নিতে পারি যে এক্সাম হবে আমাদের প্রথম অর্ধবার্ষিক পরীক্ষা হবে এক্সাম হবে ডিসেম্বর, এবং আমরা সময় পাইতেছি কত? 5 মাস। তাহলে এই 5 মাসে আমাদের কি করা উচিত? এই 5 মাসে আমাদের 50% সিলেবাস শেষ করতে হবে, 50% সিলেবাস শেষ করতে হবে। 50% সিলেবাস শেষ করতে হবে বলতে এখানে কি বুঝাইতেছি? এখানে বুঝাইতেছি যে যদি আমি ফার্স্ট, যেহেতু এটা ফার্স্ট ইয়ার, তো সেহেতু ফার্স্ট ইয়ারের যে ধরলাম ফিজিক্স বই, ফিজিক্সের আমার 50% সিলেবাস শেষ বলতে বোঝাইতেছে যে এখানে 10টা চ্যাপ্টার আছে, তার মানে আমাকে মিনিমাম 5টা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে, 5 চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। কেমিস্ট্রির 5টা চ্যাপ্টার আছে, তো অ্যাটলিস্ট আমরা 3টা চ্যাপ্টার শেষ করব। কেমিস্ট্রির ক্ষেত্রে 3টা চ্যাপ্টার শেষ করব। বায়োলজির 10টা চ্যাপ্টার আছে, তাহলে বায়োলজির 50% বলতে বায়োলজির 5টা চ্যাপ্টার শেষ করব। এইভাবে আমাদের 50% সিলেবাস শেষ করতে হবে প্রথম বর্ষে, এবং সেটা ফার্স্ট পার্ট বইয়ে শেষ করতে হবে। তো এই 5 মাসে 50% শেষ করতে হবে এটা সব বইয়ের ক্ষেত্রে, math, physics, biology, chemistry. Then আসি জানুয়ারি 2025 সাল, মানে আগামী 25 সালের জানুয়ারি মাস থেকে মে মাসের 25 তারিখ, আমাদের 6 মাস সময় দিবে না, কারণ হচ্ছে আমরা অলরেডি লেট করে ফেলছি 2 মাস। তো আশা করি এই জানুয়ারি টু মে, মানে 25 সালের জানুয়ারি থেকে 25 সালের মে, এই 5 মাস আমরা পাবো হচ্ছে প্রথম বর্ষের ফাইনাল এক্সামের জন্য। এবং ফাইনাল এক্সাম হবে, ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম হবে ধরা যেতে পারে মে মাসে, এটা হচ্ছে ফাইনাল এক্সাম হবে প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা হবে কি মে মাসে। তাহলে এই মে মাসের মধ্যে আমাদের কি করতে হবে, যে বাকি ফার্স্ট পার্টের যে বাকি 50% আছে, বাকি 50% সিলেবাস আছে, ওই সিলেবাসটুকু শেষ করতে হবে, যেমন হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে আমি যদি ধরি 6 to 10 এই 5টা চ্যাপ্টার, কেমিস্ট্রির ক্ষেত্রে 4 আর 5 যে 2টা চ্যাপ্টার বাকি আছে সেই 2টা চ্যাপ্টার, বায়োলজির ক্ষেত্রে 6 to 10 এই 5টা চ্যাপ্টার শেষ করতে হবে, ম্যাথের ক্ষেত্রেও 6 to 10। এইভাবে এক সিরিয়াল অনুসারে 6 to 10 হবে না, জানি অনেকের ক্ষেত্রে এই সিরিয়াল নাম্বার, ত্রিকোণমিতি, বীজগণিতিক সব মিলাই থাকে। তো অ্যাটলিস্ট চিন্তা করতে হবে 50%, এই কারণেই বলতেছি অ্যাটলিস্ট 5টা করে চ্যাপ্টার যাতে শেষ হয় এবং পরের 6 মাসে 5টা চ্যাপ্টার, এই মিলাই আমাদের আগামী 25 সালের মে মাসের মধ্যে আমাদের প্রথম যে ফার্স্ট পেপার থাকবে যে 7টা বিষয়ের, এই 7টা বিষয়ের ফার্স্ট পেপারগুলো সম্পূর্ণ শেষ করতে হবে। এই গেল মে পর্যন্ত। তো জুন দ্বিতীয় বর্ষটা শুরু হবে আরো অনেক কঠিন সময়, কারণ দ্বিতীয় বর্ষ থেকে সময়টা আরো কম পাওয়া যাবে। জুন 2025 সাল থেকে অক্টোবর 2025 সাল, তো আমরা এই 5 মাসের মধ্যে সেকেন্ড ইয়ারের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। এই 5 মাস সময় পাবো আমরা সেকেন্ড ইয়ারের অর্ধবার্ষিক পরীক্ষা জন্য। অর্ধবার্ষিক পরীক্ষা হবে কবে? অক্টোবর 2025। তো এই সময়ের মধ্যে আমাদেরকে একটু বেশি পড়াশোনা করতে হবে। এই সময় আমাদের সেকেন্ড পেপার সবগুলো, সেকেন্ড পেপারের সব সাবজেক্টের আমাদের মিনিমাম 60% সিলেবাস শেষ করতে হবে। 60% সিলেবাস শেষ করতে হবে। কারণ কি? কারণ এখানে পরপর দুইটা এক্সাম হবে, প্রি টেস্ট এবং টেস্ট। এই সময়গুলোতে 2 মাস সময় খেয়ে নেবে। সুতরাং আমাদেরকে অর্ধবার্ষিকের আগে 60%, মানে বায়োলজির যদি 10টা চ্যাপ্টার থাকে, এই অর্ধবার্ষিকের আগে সেকেন্ড পেপারের 6টা চ্যাপ্টার আমাকে শেষ করতে হবে। 6টা চ্যাপ্টার আমাকে শেষ করতে হবে। এইভাবে বাকি সাবজেক্টগুলোও 60% শেষ করতে হবে। দেন আসি নভেম্বর আর ডিসেম্বর, এই 2 মাসই সময় পাবো আমরা মিড টার্মের পর। সেকেন্ড ইয়ারের অর্ধবার্ষিকের 2 মাস পরই প্রি টেস্টের ডেট আমাদের দিয়ে দেবে এবং প্রি টেস্ট শুরু হবে আমাদের ডিসেম্বরে। ডিসেম্বরে হচ্ছে প্রি টেস্ট শুরু হবে, এরকমই হয়ে থাকে আর কি। তো তাহলে এই এক মাসের মধ্যে আমরা কি করব? এই এক মাসের মধ্যে আমরা 20% সিলেবাস শেষ করব। 20% সিলেবাস, 20% সিলেবাস বলতে যেহেতু আমাদের নভেম্বর ডিসেম্বরে যদি পরীক্ষাই হয়, তার মানে আমরা সময় পাইতেছি 1.5 মাস। তো এই 1.5 মাসের মধ্যে আমাদের 20% বলতে একটা সাবজেক্টে 10টা চ্যাপ্টার হইলে 2টা চ্যাপ্টার শেষ করতে হবে, 2টা চ্যাপ্টার শেষ করতে হবে। এটা কোন পেপারের? এটা সেকেন্ড পেপারের। দেন যদি ডিসেম্বরে পরীক্ষা শেষ হয়ে যায়, জানুয়ারি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে আমাদের আবার কি এক্সাম হবে? টেস্ট এক্সাম হবে। এটা 2026 সালের ফেব্রুয়ারিতে যদি আমাদের টেস্ট এক্সাম হয়, 2026 সালে ফেব্রুয়ারিতে কি হবে? Test exam. তো যদি টেস্ট এক্সাম হয় তাহলে আমরা সময় পাবো আবার 1 মাস, জানুয়ারি বা ফেব্রুয়ারির অর্ধেক, তার মানে আবার আমরা সময় পাইতেছি 1.5 মাস। এই 1.5 মাসের মধ্যে আমাদের সেকেন্ড পেপারে এখানে হচ্ছে 60% সিলেবাস, এখানে হচ্ছে 20%, 80%, বাকি 20% সিলেবাস এই 1.5 মাসের মধ্যে প্রি টেস্টের আগে শেষ করতে হবে। মানে যে দুইটা চ্যাপ্টার করে বাদ থাকবে সেই দুইটা চ্যাপ্টার, মানে যেমন বায়োলজির 10টা চ্যাপ্টার, এখানে 6টা চ্যাপ্টার শেষ করতে হবে, এখানে 2টা, এখানে 2টা, এই মিলে 10টা চ্যাপ্টার শেষ করতে হবে।
তারপর আমরা কি করব, এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে পড়াশোনার জন্য, H.S.C ভালো এক্সামের জন্য, ভালো রেজাল্টের জন্য, ওভারঅল অ্যাডমিশনের ভালো যদি কৃতিত্ব দেখাইতে চাই তাহলে অবশ্যই আমাকে টেস্টের আগে সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে। এবং তাহলে টেস্ট এক্সামের পর আমরা কি করব, টেস্ট এক্সাম ফেব্রুয়ারি, আর আমাদের ফাইনাল এক্সাম হবে কোনো অকারেন্স, কোনো দুর্ঘটনা, কোনো ধরনের দেশের অপরিস্থিতি, কোনো স্বাভাবিক যদি না হয় তাহলে এপ্রিল অথবা মে 2026, এই সময়ের মধ্যেই আমাদের ফাইনাল এক্সাম 2026 ব্যাচ তোমাদের H.S.C final exam হবে। যদি এই সময় হয়ে থাকে তাহলে আমরা সময় পাইতেছি টেস্টের পর থেকে ফেব্রুয়ারি টু এপ্রিল, এই 3 মাস। এই 3 মাস আমরা কি করব, এতদিন তো আমরা বিশাল বিশাল এত অল্প সময়ের মধ্যে সিলেবাসগুলো পড়াশোনা করছি, তো এই পড়াশোনাগুলো তো সব মনে থাকবে না। এই 3 মাস আমাদের মেন জিনিস থাকবে রিভিশন দিতে হবে। এই 3 মাস একমাত্র কাজ রিভিশন দেওয়া। 2 নাম্বার কাজ হচ্ছে এই 2 বছরে এই এত অল্প সময়ে যে আমরা বই কেন্দ্রিক পড়াশোনা করছি, থিওরি কেন্দ্রিক পড়াশোনা করছি, কনসেপ্ট কেন্দ্রিক পড়াশোনা করছি, এগুলো থেকে বের হয়ে আমাদের টেস্ট পেপার সলভিং এর দিকে যেতে হবে। টেস্ট পেপার সলভ করতে হবে, বেশি বেশি অনেক প্রশ্ন সলভ করতে হবে টেস্ট পেপারে, বিশেষ করে টেস্ট পেপারের প্রশ্ন বা মেডিসি যাই বলি না কেন এগুলোর প্রশ্ন সলভ করতে হবে এবং রিভিশন দিতে হবে, এমসিকিউ গুলো সলভ করতে হবে। এই 3 মাস সময়টুকুই হচ্ছে রিভিশনের সময়। অনেকে যদি এই সময় এসে কোনো চ্যাপ্টার শেষ না করে থাকে, সিলেবাস না শেষ করে থাকে, তাহলে নতুন কিছু শিখতে হইলে আর রিভিশন দেওয়ার সময় থাকে না, তো ওভারঅল পরীক্ষায় গিয়ে আর ভালো কিছু করা হয়ে ওঠে না। সুতরাং আমাদের এই টেস্টের পর থেকে মূল উদ্দেশ্যই থাকা উচিত কোনো সাবজেক্ট একটু খারাপ করে ফেললে ওই সাবজেক্ট একটু বেশি সময় দিয়ে শেষ করতে হবে। তো আমাদের পড়াশোনার স্ট্র্যাটেজি কি হওয়া উচিত? একাডেমিক যেই আমাদের 2024-এর আগস্ট থেকে 2026-এর ফেব্রুয়ারি, মানে টেস্টের পূর্ব থেকে এই সময়ে যে আমরা এত কম সময় পাইতেছি, এই কম সময়ের মধ্যে এত সিলেবাস শেষ করার যে একটা প্রবণতা বা আমাদের জন্য করতেই হবে, তাহলে এর জন্য কোন স্ট্র্যাটেজি ফলো করা উচিত? এক নম্বর কথা হচ্ছে আমাদের এক নম্বর কথা হচ্ছে কি রেগুলার প্রতিদিনের পড়া আমাদের প্রতিদিন কমপ্লিট করতে হবে, এক। দুই নাম্বার হচ্ছে যে আমাদের এখানে এত বেশি কিছু পড়ার সুযোগ থাকবে না যে আমি টেস্ট পেপার করবো, বই পড়বো, প্রশ্ন সলভ করব। এখানে মূল কথা হচ্ছে আমার বইয়ের অ্যাটলিস্ট এগুলো পড়লে ভালো, কিন্তু অ্যাটলিস্ট যেটা করতেই হবে মাস্ট ফরজ, সেটা হচ্ছে বইয়ের কনসেপ্ট ক্লিয়ার করে রাখতে হবে। এই 2 বছর সময়টাই হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করে রাখার সময়। এই 2 বছরে মাস্ট এই কাজটা করতেই হবে। প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা অধ্যায়, এমন কোনো পেজ যাতে না থাকে যে পেজ আমি চিনি না, যে কনসেপ্ট সম্পর্কে আমার ধারণা নাই। হ্যাঁ, আমার ভুলে যাইতে পারি, আমার মনে না থাকতে পারে, কিন্তু অবশ্যই আমাকে প্রতিটা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। কনসেপ্ট ক্লিয়ার বলতে আবার এখানে ডিপ গোড়া থেকে আমি একদম সবকিছু A to Z শিখে ফেলবো এরকমও না। অ্যাটলিস্ট আমার পরিচিত সূত্রগুলো পরিচিত হইতে হবে, একটা থিওরি কি বলতেছে, ওই থিওরির প্রত্যেকটা শব্দ টার্ম সম্পর্কে যদি আমি জানি এতটুকুই এনাফ। মানে বেশি কিছু ডিপ জ্ঞান আমার এখানে প্রয়োজন নাই। কেউ যদি করতে চায় ভালো, কিন্তু আমাকে ফরজ অ্যাটলিস্ট রক্ষা করতে হবে। ফরজ রক্ষা বলতে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার, সূত্র কি বুঝাইতেছে, সূত্রের প্রত্যেকটা টার্ম কি, সূত্রের প্রত্যেকটা যে সাইনগুলো ব্যবহার করা হয়ে থাকে এ এম জি ডি যাই থাক, এগুলো সম্পর্কে কি, এগুলোর নাম কি, এগুলো আর কি ক্লিয়ার করে থাকতে হবে। ওভারঅল থিওরি সম্পর্কে আমাদের পরিচিত থাকতে হবে। তো আমরা ভুলে যাইতে পারি, অনেকে বলে আমরা এই 2 বছরের মধ্যে অনেক কিছু ভুলে যাইতেছি, বিশেষ করে বায়োলজি আমরা ভুলে যাবো, এটা কোনো কথা না। কেউ রিভিশন দিতে পারলে এই 2 বছরের মধ্যে খুবই ভালো, কিন্তু অ্যাটলিস্ট আমরা কনসেপ্ট ক্লিয়ার করে রাখবো। পরে যে 3 মাস সময় পাবো টেস্টের পর, ওই টেস্টের পরে আমরা এগুলো অনেক বেশিবার ভালো করে রিভিশন দিয়ে শেষ করতে পারবো। এই 2 বছরের মধ্যে যদি আমরা সিলেবাস শেষ করি, প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করে রাখি, তাহলে 3 মাস যথেষ্ট আমাদের এগুলো রিভিশন দিয়ে পড়াগুলো তুলে নেওয়া। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। ধন্যবাদ, আশা করি তোমাদের ভিডিওগুলো খুব কাজে লাগবে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে।